সাব্রুম মহকুমা হাসপাতালে আধুনিকতার ছোঁয়া এলেও চিকিৎসা পরিষেবা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না। একমাত্র প্রয়োজনীয় চিকিৎসকের অভাবে সাব্রুম মহকুমা হাসপাতালে তার লক্ষিত মান ধরে রাখতে পারছে না। সাব্রুম মহকুমা হাসপাতালে মোট চারজন চিকিৎসা পরিষেবার কাজে নিয়োজিত। এরা হলেন ডক্টর প্রীতম দাস, MD family medicine, doctor Mithun বণিক শিশু বিশেষজ্ঞ, ডক্টর প্রবাল ভৌমিক sonologist, doctor Rakesh Majumdar grade 4 medical officer. এই চারজন চিকিৎসকই আউটডোর ইনডোর পরিষেবা দিচ্ছেন। 100 বেডের হাসপাতালে চারজন চিকিৎসক দিয়ে পরিষেবার মান ধরে রাখা কঠিন। হাসপাতালে একটি দন্ত বিভাগ আছে। ডক্টর সুবীর দাস সাক্ষাৎকারে জানালেন, ঘরে 200 থেকে 250 দাঁতের সমস্যা নিয়ে দন্ত বিভাগে আসেন। কিন্তু navin tripura news চ্যানেলকে একান্ত সাক্ষাৎকারে জানান, দন্ত চিকিৎসার উন্নতি করতে হলে কিছু আরও ফ্যাসিলিটি বৃদ্ধি করা এবং ম্যান পাওয়ার বাড়ানোর কথা বলেন। হাসপাতালে একটি সোনোগ্রাফি ইউনিট আছে। সপ্তাহে দুদিন এখানে সোনোগ্রাফি করার সুবিধা আছে। সাব্রুম হাসপাতালের নার্সিং অফিসার নেবি দাস সাক্ষাৎকারে জানান, গর্ভবতী মহিলাদের সোনোগ্রাফি করার সুযোগ হাসপাতালে জনঔষধি কাউন্টার আছে। ওষুধ বিক্রেতা জানান, জীবনদায়ী মেডিসিন আছে। প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি যথেষ্ট সক্রিয়। টেকনিশিয়ান প্রদীপ্ত সরকার ও রজত ত্রিপুরা বললেন, এখানে এইচআইভি টেস্টও করানো হয়। সাব্রুমে এইচআইভি পজিটিভ পেশেন্ট রয়েছেন। যক্ষ্মা চিহ্নিতকরণ ব্যবস্থা এখানে আছে। সব চার থেকে পাঁচজন রোগীর শরীরে পজিটিভ প্রতি মাসে ধরা পড়ছে। এক্স-রে ইউনিটের টেকনিশিয়ান বিশ্বজিৎ শীল জানান, উন্নত মানের এক্স-রে সুবিধাও রয়েছে। এছাড়া জরুরি ভিত্তিতে কোনো এক্স-রে প্রয়োজন হলে তাও করানো হয়। একান্ত সাক্ষাৎকারে বিশ্বজিৎ শীল হাসপাতালের এক্স-রের কি সুযোগ সুবিধা রয়েছে তাও তুলে ধরেছেন। Bureau report, navin tripura।
ওকে।
আপনার নাম?
আমি doctor Subir Das, medical officer, dental, Sabroom hospital.
এখানে মানে সাব্রুম হাসপাতালে ডেন্টাল ইউনিটে কি কি সুযোগ সুবিধা আছে?
অ্যাকচুয়ালি সাব ডিভিশনাল লেভেলে যতটুকু গভর্নমেন্ট প্রোভাইড করেছেন ফ্যাসিলিটি, ততটুকুই আছে। যেমন এক্সট্রাকশন হচ্ছে, দাঁতের এক্সট্রাকশন হচ্ছে, তারপর হ্যাঁ, Minor surgical procedure যেগুলি, সেগুলি হচ্ছে, তারপর অরাল প্রোফাইল্যাক্সিস হচ্ছে, ক্যান্সার ডিটেকশন হচ্ছে।
অপারেশন? ছোটখাটো operation? মানুষের মানে এই যে দাঁতের যে প্রবলেমগুলো হচ্ছে, লোকালি যেগুলো আপনি পাচ্ছেন, এগুলো থেকে রেমিডিস পাওয়ার কি ব্যবস্থা আছে?
শোন, পেশেন্টদের মেইন ইয়ে হচ্ছে যে দাঁত ভালো রাখতে হলে যে পেশেন্টকে অ্যাওয়ার করতে হয়, মুখের স্বাস্থ্য, দাঁতের স্বাস্থ্য কিভাবে ভালো রাখতে হয়, সেটা প্রত্যেক পেশেন্টকেই ট্রিটমেন্টের সাথে সাথে সেই অ্যাওয়ারনেসটাও জেনারেট করা হয় এখানে।
এখানে মানে চিকিৎসা করতে কোনো টাকা পয়সা প্রয়োজন হয়?
না, না, এটা তো মানে এটা সরকারি ফ্যাসিলিটি, এখানে সবকিছু ফ্রি অফ কস্টেই করা হয়।
সব এপিএল, বিপিএল কোনো কিছু?
না, এমন কোনো ব্যাপার নেই, সবার জন্যই ট্রিটমেন্ট।
কিরকম রোগী আছে সাব্রুমে? গত জুন বা জুলাই মাসে সংখ্যা জানা আছে?
হ্যাঁ, জুন মাসেরটা আমি দেখে বলে দিচ্ছি আপনাকে।
এটা ছিল 148।
আর জুলাই কতদিন?
জুলাই এখন অবধি তো 114 হয়ে গেছে।
তবে আস্তে আস্তে রোগীর সংখ্যা বাড়ছে।
হ্যাঁ, সামারে একটু পেশেন্ট বাড়ে সব সময়, এটা সব হসপিটালে সেম ইয়ে হয় পিকচার।
আরো বেটার ট্রিটমেন্ট করতে গেলে এখানে আরো কিছু কোনো ফ্যাসিলিটি দরকার আছে?
হ্যাঁ, ডেফিনেটলি দরকার আছে। মডার্ন যেসব ফ্যাসিলিটিগুলি আছে, যেমন রেস্টোরেশন অফ টিথ, তারপরে মেজর সার্জিক্যাল প্রসিডিউর যেগুলো, সেগুলোর জন্য আরেকটু ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস সেগুলোর দরকার আছে।
Division hospital sonography unit. এখানে আমরা বুধবার আর বৃহস্পতিবারে সোনোগ্রাফি করা হয়। ডক্টর প্রবাল ভৌমিক এবং ইমার্জেন্সি কেস আমাদের SDMO sir, doctor Nipendra sir sonography করে থাকেন। এই সোনোগ্রাফিতে আমাদের এখানে ফ্যাসিলিটি আছে, যেমন পেশেন্ট, এডমিট পেশেন্ট যারা, ওদের ফ্রি, বিপিএল পেশেন্টদের ফ্রি, তারপর অন্ত্যোদয় পেশেন্টদের ফ্রি। আর আদার পেশেন্ট, এপিএল পেশেন্টদের জন্য 300 টাকা নেওয়া হয়। এএনসি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের এখানে যে ANC pregnant mother, ওদের সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আর আমাদের এখানে 10টা থেকে সোনোগ্রাফি স্টার্ট করা হয়। খুব যত্ন সহকারে আমাদের এখানে সোনোগ্রাফি সম্পূর্ণ করা হয়।
সুদীপ্ত সরকার, সাবরুমের ল্যাব টেকনিশিয়ান।
এখানে কি কি সুযোগ সুবিধা আছে পেশেন্টের জন্য?
এখানে মোটামুটি ম্যাক্সিমাম টেস্টই হয়, malaria, typhoid, dengue, তারপরে sugar, fasting BP, haemoglobin, blood grouping, তারপরে sputum AFB, sputum Truenat এবং এএনসি মাদারের পুরো প্রোফাইল সবগুলোই হয়। আর আমাদের এখানে পাশে আছে আইসিটিসি, ওইখানে এইচআইভি, ভিডিআরএল টেস্টটা হয়। আর এএসআর এর ল্যাব আছে, ওইখানে বায়োকেমিস্ট্রি ম্যাক্সিমাম সবগুলোই টেস্ট হয়।
জুলাই মাসে malaria patient case কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, আছে।
কিরকম আছে?
জুন মাসে 10টার মতো আছে।
আর জুলাই?
আর জুলাই এখন অবধি তিনটা মনে হয় পজিটিভ আছে।
ডেঙ্গু নাই? ডেঙ্গু?
না, ডেঙ্গু পজিটিভ নেই। ম্যালেরিয়াটা বেশি আছে আর কি। আর হ্যাঁ, আছে।
যক্ষ্মা পাওয়া আছে। সাবরুমে কিরকম আছে? পাওয়া গেছে কিছু?
সাবরুমে গত মাসেও চার পাঁচটার মতো আছে মনে হয়।
চার পাঁচটা মতোই আছে। প্রত্যেক মাসে তিন চারটা এমন পজিটিভ থাকেই।
এটা কি ট্রিটমেন্টে তো ডট?
হ্যাঁ, আছে, ডট আছে, আছে।
আমার নাম
এটা সাবরুম হাসপাতালের কোন ডিপার্টমেন্ট?
এটা হচ্ছে আইসিটিসি ডিপার্টমেন্ট। আমি হচ্ছে শ্রীনগর ত্রিপুরা ল্যাব টেকনিশিয়ান এখানে।
কি কি ফ্যাসিলিটি আছে?
এখানে মূলত মানে এইচআইভি আর সিফিলিস ভিডিআরএল টেস্ট করা হয় দুটো।
নাম কি?
সুনীল দাস।
সাবরুম হাসপাতালে কি আছে?
আইছি বাবারে নিয়ে সুগারের ব্যাপার নিয়ে।
সুযোগ সুবিধা কিরকম?
না, ভালোই এখন দেখতেছি, কিন্তু আমার সুগারের নিয়ে টেস্ট করার জন্য।
বাবার কি চিকিৎসার জন্য আছে? সাবরুম হাসপাতালে সুযোগ সুবিধা অনেক আছে।
হ্যাঁ, আছে এখনো।
তাহলে আর কি দরকার আছে?
আর দরকার একজন শিশু বিশেষজ্ঞ দরকার, তারপর মেডিসিন ডাক্তার দরকার, গাইনোলজিস্ট দরকার।
এই তিনজন স্পেশালিস্ট হলে সাবরুম হাসপাতাল গ্রামের মানুষ আর সুযোগ সুবিধা পাইব।
হ্যাঁ, হ্যাঁ, ফুলফিল, জনগণ খুশি হইব। হ্যাঁ, গ্রাম মানুষ সুযোগ সুবিধা পাইব। আমরা আমাদের যিনি মানে মুখ্যমন্ত্রীর দায়িত্বে আছেন, স্বাস্থ্যমন্ত্রী, ওনার কাছে আমাদের দাবি সাবরুমবাসী যাতে এই জিনিসগুলো থেকে উপকারিত হয়।
নাম কি?
বিশ্বজিৎ শীল।
এটা কোন হাসপাতাল?
সাবরুম sub divisional hospital.
Sabroom sub divisional হাসপাতালের যে এক্স-রে ইউনিট আছে, এটাতে জনগণ কি কি সুযোগ পায়?
হ্যাঁ। এখানে BPL patient, ward patient, Antyodaya patient, এগুলি সবগুলি ফ্রি। এখানে শুধু এপিএল পেশেন্টে পার এক্সপোজার 50 টাকা করে নেওয়া হয়।
এটা কি আউটডোরের সাথে ইনক্লুড করা আছে?
হ্যাঁ, আউটডোর ইনডোর সব ইনক্লুড।
হ্যাঁ, ইনডোরের কোনো ইমার্জেন্সি
না, এগুলি কোনো পয়সা নেওয়া হয় না। এগুলি কোনো পয়সা নেওয়া হয় না।
কেলিগে আছে এক্স-রে লাগবো? হইছে নি? টাকা পয়সা নিছে নি? সরকারি পর্যায়ে টাকা লাগে না, এটা কি টাকা লাগে?
টিয়ার 5-এর আর কি, মানে যারা এপিএল, তারা প্রতি এক্সপোজার 50 টাকা করে নেয়।
আচ্ছা।
আর যদি বিপিএল, অন্ত্যোদয় হয় তারা বা ওয়ার্ড পেশেন্ট হয়, তারা 1 টাকা লাগবে। আর যারা এপিএল পেশেন্ট তারার লিগে পার এক্সপোজার 50 টাকা।
আপনারা কোথেকে আইছেন? কোথেকে আইছেন?
বনকুল থেকে।
বনকুল থেকে? বনকুল হাসপাতাল আছে না? তবুও কিলিগে আইছেন?
বাচ্চা দেখাতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার নাম প্রাণজিৎ শীল।
তোর বাড়ি কোনখানে?
বাড়ি জলেফা, পূর্ব জলেফা।
সাবরুম হাসপাতাল কিলিগে আইছো?
সাবরুম হসপিটাল আমার ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আচ্ছা।
তো এটার লাগে স্যারে এক্স-রে লিখছিল, তো এখন এক্স-রে কাউন্টারে আইছি এক্স-রে করতে।
তোমার নাম কি?
আমার নাম বিপুল শীল।
কোন থেকে আইছো?
আমি কোরিয়া থেকে আইছি।
কিলিগে আইছো?
আইছি রোগী দেখানোর লাগে।
ও, কি রুগী ফ্যাসিলিটি কেমন পাইতেছো?
ফ্যাসিলিটি বলতে আয়া প্রথম সিকিউরিটি গার্ডের কাজ করান লাগে, এখানে নাম এন্ট্রি করান লাগে, এরপর যায় স্লিপ লন লাগে, এরপরে ওটিপি আইবো। যারা কাছে মোবাইল নেই তারা তো সমস্যা হয়ে যাবে।
তোমার কি প্রবলেম আছে আজ বুঝিল?
হ্যাঁ, আজকে আমি একটা রুগী আনছিলাম, চেহারার সঙ্গে আধা ঘন্টা লাগিয়ে যায়।
এখন তোমার মানে কি চাও তুমি?
আমি চাই তো সাধারণ মানুষগুলো একটু ভালো করে যাতে এত টাইম না লাগে।
মানে যাদের মোবাইল নেই তারা যাতে
হ্যাঁ, হ্যাঁ, সুযোগ পায় আর কি।
আমরা দাঁড়িয়ে আছি সাবরুম মহকুমা হাসপাতালে। মহকুমা হাসপাতালে নিয়ে অনেক অভিযোগ আছে যে এখানে বিশেষজ্ঞ চিকিৎসকের অভাব আছে। অ্যাকচুয়ালি আমরা দেখলাম যে এখানে যে চিকিৎসা ব্যবস্থা আছে, এখানে চারজন চিকিৎসক আছেন। তো একজন মহিলা চিকিৎসক ছিলেন ডক্টর শুভলীনা দেবনাথ, ওনাকে আইজিএমে বদলি করে নিয়ে যাওয়া হয়েছে, যার ফলে এখানে কোনো মহিলা চিকিৎসক নেই। স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের অভাব আছে, শিশু বিশেষজ্ঞ চিকিৎসক আছে, ফ্যামিলি মেডিসিনের চিকিৎসক আছে, ডেন্টাল পরিষেবা দেওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া এখানে বিভিন্ন ল্যাবরেটরির ব্যবস্থা এখানে আছে, যেগুলো সুযোগ মানুষ বিনা পয়সায় পাচ্ছে। এক্স-রে ফ্যাসিলিটি এখানে আছে, সোনোগ্রাফি ফ্যাসিলিটিও আছে। সোনোগ্রাফি ফ্যাসিলিটি সপ্তাহে দুদিন এখানে হয়। আমরা জেনেছি যে ইমার্জেন্সির সময় এখানকার যিনি এসডিএম আছে দীপেন্দ্র রিয়াং, উনি ইমার্জেন্সি অ্যাটেন্ড করেন, খুবই ভালো ব্যবস্থাপনা। এখানে এক্স-রে ফ্যাসিলিটি খুবই ভালো আছে। এখানে সবসময় এক্স-রে হয়, বিশেষ করে ইমার্জেন্সির সময় ডাকলেই, যেহেতু বিশ্বজিৎ শীল এখানকার স্থানীয় ছেলে, তাকে ডাকলেই পাওয়া যায় এবং সেও বলল যে আমাকে ডাকলেই আমি অ্যাটেন্ড করি। এক্স-রে ফ্যাসিলিটি ছাড়াও সোনোগ্রাফি ফ্যাসিলিটি এখানে আছে। সপ্তাহে দুদিন এখানে ফ্যাসিলিটি দেওয়া হয়। তো ইমার্জেন্সি হলে এখানকার যে এসডিএম আছে নৃপেন্দ্র রিয়াং, উনি এটাতে অ্যাটেন্ড করে থাকেন। কাজে এই অবস্থার মধ্যে এখন জনগণের মূল দাবি বা পেশেন্ট পার্টি অনেকের সাথে যোগাযোগ করে যে কথা বলে যেটা জেনেছি যে এখানে চিকিৎসকের অভাব আছে, তো আরও চিকিৎসক চাইছেন, তাহলে সাবরুম হাসপাতাল একটি মডেল হাসপাতাল হয়ে উঠতে পারে। ক্যামেরাম্যান উৎপল দাসের সাথে দুলাল দাস, navin tripura।